কতই না সৌভাগ্যবান সেই মানুষরা যারা আল্লাহর ভালোবাসার ছায়ায় লালিত পালিত হয়। তাদের জীবনে কখনো অন্ধকারের রাত নেমে আসে না। তবে সবচেয়ে সৌভাগ্যবান তারা যাদের আল্লাহ বিভ্রান্তির পথ থেকে ফিরিয়ে এনে তার রহমতের দিকে নিয়ে আসেন। আল্লাহ তাদের উদ্দেশ্যে বলেন, হে বান্দা, তোমরা কোথায় বিভ্রান্ত হয়ে যাচ্ছিলে? তোমরা তো আমার জন্যই, আমি তোমাদের নিজের জন্যই সৃষ্টি করেছি। তাহলে কেন তোমরা দুনিয়ার রঙিন মোহে হারিয়ে যাচ্ছ? আমি তোমাদের এই দুনিয়ার জন্য সৃষ্টি করিনি, তোমাদের আমি নিজের জন্যই মনোনীত করেছি। তাহলে কেন আমাকে ছেড়ে অন্য দিকে চলে যাচ্ছ? ফিরে আসো আমার কাছে। এই দুনিয়া তো এক ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়। এবং জানো, সেই সৌভাগ্যবান বান্দাদের আল্লাহ তার বিশেষ অনুগ্রহে সম্মানিত করেন। তিনি তাদের হৃদয়ে ইমানের আলো জ্বালিয়ে দেন। তাদের জীবনে অনেক বাধা ও কঠিন পরিস্থিতি আসে, কিন্তু তারা কখনো সাহস হারায় না। তারা আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস ও নির্ভরতা রাখে। তারা জানে যে প্রতিটি কঠিন অবস্থার পর অবশ্যই সহজই আসবে। আল্লাহ কখনোই তার বান্দাদের তাদের সামর্থ্যের চেয়ে বেশি কষ্ট দেবেন না। তারা জানে যে এই দুনিয়া একটি অস্থায়ী ঠিকানা আর আখিরাতই আমাদের প্রকৃত জীবন। তারা তাদের জীবনকে সৎ আমল দিয়ে সাজায় এবং আখিরাতের জন্য প্রস্তুতি নেয়। আল্লাহ যা করেন সবই কল্যাণের জন্য করেন। আপনি যা ভালো মনে করে চান, আল্লাহ আপনাকে তার চেয়েও ভালো কিছু দান করেন, কারণ তিনি জানেন আপনার জন্য আসলেই কি ভালো, যা আপনি জানেন না। মূল বিষয় হচ্ছে আল্লাহর উপর অন্ধবিশ্বাস রাখা। আল্লাহই একমাত্র যিনি আপনাকে সব কিছু দিতে সক্ষম, অন্য কেউ নয়। একদিন এমন আসবে যখন আপনার দোয়া কবুল হবে এবং আপনি স্বচক্ষে জীবনে অলৌকিক ঘটনা ঘটতে দেখবেন। কোনো বিপদ বা কোনো ভয় যদি আপনাকে আঘাত করতে চায়, তাহলে তার সামনে এমনভাবে দাঁড়ান যেন আল্লাহও আপনার সাহস দেখে খুশি হন। জানেন, পরীক্ষার সময় আল্লাহর কাছে করা দোয়া এমন এক শক্তি রাখে যা পরিস্থিতিকে বদলে দিতে পারে। তবে শর্ত একটাই, আপনার মনে কোনো সন্দেহ থাকবে না। আল্লাহ আপনার অন্তরের খবর জানেন এবং তিনি তাকেই বেছে নেন যে তার উপর পূর্ণ বিশ্বাস রাখে। মনে রাখবেন, যখন আপনার ঠোঁটে দোয়ার তসবিহ অবিরত চলতে থাকে, এটা আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে তিনি আপনার দোয়ায় সন্তুষ্ট। জানেন, আল্লাহ কেবল তাদেরই ক্ষমতা ও মর্যাদা দেন যাদের তিনি বিশেষভাবে সম্মানিত করতে চান। আর শুনুন, আপনিও আল্লাহর সেই বিশেষ বান্দাদের মধ্যে একজন।
যখন এত বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে কিছু চেয়েছেন, তাহলে কষ্ট কিসের জন্য? এটা ভাবলেই কতটা শান্তি পাওয়া যায় যে যখন আপনি কাঁদছেন তখন আপনার রব আপনাকে দেখছেন। যদি আপনার মন ক্লান্ত হয়ে পড়ে, তাহলে জেনে রাখুন, আসমান থেকে আপনার সাহায্যের দরজা খুলতে আর দেরি নেই। শুনুন, যদি অপেক্ষা করতে করতে সম্পূর্ণরূপে ভেঙে পড়ে যান, তাহলে আল্লাহ জিকির করুন এবং তার কাছে দোয়া করুন। এতে আপনার আত্মা এমন এক শক্তি পাবে যা আপনাকে কখনোই ভেঙে পড়তে দেবে না। আপনি তো জানেন, যে ব্যক্তি তার অন্তরের গভীরতা থেকে আন্তরিকভাবে দোয়া করে সে আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে যে সময় আছে। আর যদি আল্লাহর সাহায্য আপনার সঙ্গে থাকে, তবে আগুনও আপনার ক্ষতি করতে পারবে না। হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবন থেকেও আমরা এই শিক্ষাই পাই, যখন আল্লাহর রহমত প্রবাহিত হয় তখন তা আপনার জন্য কল্যাণের দরজা খুলে দেয়। সূরা ইউসুফ আমাদের শিক্ষা দেয় যে যারা ধৈর্য ধারণ করে তারা সৌন্দর্যময় ফল পায়। আমাদের চাওয়াতে ঘাটতি থাকতে পারে, কিন্তু আল্লাহর দেওয়াতে কখনো ঘাটতি নেই। আপনি ধৈর্যের চূড়ান্ত সীমায় পৌঁছান, আল্লাহ তার মুজিজার চূড়ান্ত রূপ দেখাবেন। এটা জেনে রাখুন, কঠিন সময়ে বান্দার সবচেয়ে বড় সাহায্যকারী আল্লাহ। সময় লাগবে, কিন্তু যা ঘটবে তা সঠিকভাবেই ঘটবে। দিনগুলো কঠিন হতে পারে, কিন্তু জীবন কঠিন নয়। তাই ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, সব ভালোই হবে। যখনই মন অস্থির হয়ে পড়ে তখন মাথা না ধরে বরং মাথা আল্লাহর সামনে ঝুঁকিয়ে দিন। তিনি প্রতিদিনই আপনাকে খুব কাছ থেকে শুনছেন। তাহলে কিসের জন্য ভয় পাচ্ছেন? কপালের ফয়সালা নিয়ে? আল্লাহ যখন যেখান থেকে চান তখনই আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন। তার কুদরত আপনার বোঝার ক্ষমতার বাইরে। জানেন, যেদিন আপনার সমস্ত সমস্যার সমাধান হবে সেদিন আপনি এই বিশ্বাসে পূর্ণ হবেন যে প্রত্যেকটি কাজই আল্লাহর ইচ্ছাই ঘটে। গাছ থেকে পড়ে যাওয়া কোনো পাতাও এমন নয় যার ব্যাপারে আল্লাহর জ্ঞান নেই। জানেন, আল্লাহকে রাজি করানো খুবই সহজ। একটি সেজদা, কয়েক ফোঁটা চোখের পানি, এতেই দো জাহানের মালিক সন্তুষ্ট হয়ে যান। আর যে ব্যক্তি এই বিষয়টি বুঝে যায় যে আল্লাহ মনোযোগ দিয়ে শুনছেন, সে তখন আর তার কষ্টের গল্প অন্য কারোর কাছে বলে না। যখন আপনি আল্লাহর কাছে পরামর্শ চান তখন তিনি আপনাকে পরামর্শও দেন এবং অদৃশ্য সাহায্যও করেন। তাই সেজদা দীর্ঘ করুন, কঠিন পরিস্থিতি সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর দেওয়া বা না দেওয়ার ওপর কখনো সন্দেহ করবেন না। কখনো তিনি আপনাকে কৃতজ্ঞতা প্রকাশ করান, আবার কখনো তিনি ধৈর্য ধরতে শেখান। যার জিহ্বায় সর্বদা এমনভাবে আসে যা আপনি কল্পনাও করতে পারেননি, এমনভাবে আসে যা মানুষকে অবাক করে দেয়। আপনি যখন নিজের সব শক্তি ও সামর্থ্য হারিয়ে ফেলেন তখন আল্লাহর সাহায্য এমনভাবে আসে যা আপনার চিন্তার বাইরে।
আল্লাহর সাহায্য তখনই আসে যখন বান্দা মনে করে যে সবকিছু শেষ হয়ে গেছে। হজরত ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে ছিলেন তখন মনে হয়েছিল সব শেষ, কিন্তু তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, তারপর আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন। আল্লাহর গায়েবী সাহায্যের লক্ষণ হলো যখন আপনি কষ্টে থাকেন আল্লাহ অপ্রত্যাশিতভাবে শান্তি দেন। কষ্ট ও সংকট যখন আপনার জীবনকে গ্রাস করে তখন হঠাৎ এমন প্রশান্তি আসে। অবশ্যই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। আল্লাহর গায়েবী সাহায্য কখন আসে? এক, যখন আপনি ধৈর্য ধরবেন। দুই, যখন আপনি সত্যিকারের তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর ভরসা করবেন। তিন, যখন আপনি গুনাহ থেকে ফিরে আসবেন। আল্লাহর সাহায্য আসবেই। যখন সেই সাহায্য আসবে তখন আপনি বিস্মিত হয়ে যাবেন, কারণ আল্লাহর গায়েবী সাহায্য ঠিক সেই মুহূর্তেই আসে যখন আপনি আশা হারিয়ে ফেলেন। কাউকে তার সুখ শান্তি থেকে বঞ্চিত করার প্রায়শ্চিত্ত কেবল ইবাদত করে করা যায় না। যাকে আমরা উত্তর দিই না তাকে আল্লাহ উত্তর দেন, আর যাকে আল্লাহ উত্তর দেন তাকে তিনি এমনভাবে সম্মানিত করেন যে সে অভিভূত হয়ে যায়। কারো খারাপ সময় দেখে কখনো হাসার ভুল করবেন না, কারণ এটা এমন এক সময় যা মুখগুলোকে মনে রাখে। মানুষ আপনাকে বদনাম করার লক্ষ লক্ষ চেষ্টা করতে পারে, কিন্তু মনে রাখবেন, সম্মান ও অপমান দেওয়া কেবল আল্লাহর হাতে। কোনো কিছু শেষ হয়ে গেলে জীবন শেষ হয়ে যায় না, বরং প্রতিবার কিছু শেষ হলে আল্লাহর কাছে অভিযোগ করার বদলে তার শুকরিয়া আদায় করা উচিত, কারণ তিনি আমাদের কাছ থেকে কেবল একটি জিনিস ফিরিয়ে নিয়েছেন, সব কিছু নয়। যাদের সঙ্গে সম্পর্ক রাখতে চান তাদের সঙ্গে তর্ক করবেন না। জীবনের প্রতিটি বাঁকে যেখানে পরীক্ষা থাকে সেখানে আল্লাহর সাহায্যও থাকে। নিজের রবের কাছে চাইতে থাকুন, কারণ তিনি আপনার অবস্থান ও পরিচয় দেখেন না। নিজের সমস্ত সমস্যাকে বলুন, আমার আল্লাহ অনেক বড়, আল্লাহ নিশ্চয়ই উত্তম কিছু করবেন। এই কথাগুলোই মানুষের অর্ধেক কষ্ট দূর করে দেয়। যখন আমরা ব্যথায় তীব্রতায় আল্লাহকে ডাক দিই তখন এই ডাকই প্রমাণ করে যে আল্লাহ আছেন। তাই সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করুন এবং মনে রাখুন, আপনার জীবন লক্ষ লক্ষ মানুষের জীবন থেকে ভালো। আপনি জানেন শয়তান চারটি দিকের কথা উল্লেখ করেছেন, সামনে, পেছনে, ডানে ও বামে। কিন্তু সে দুটি দিক খোলা রেখেছে, উপরে এবং নিচে। উপরের দিক হলো দোয়ার পথ, নিচের দিক হলো সেজদার পথ। শয়তান এই দুটি পথে বাধা সৃষ্টি করতে পারে না। আল্লাহ তো সেই সত্তা যিনি অন্তরের নীরবতাও বুঝতে পারেন। আল্লাহর ফয়সালা আমাদের আনন্দ ও চাওয়ার চেয়েও উত্তম। সব কিছুর চূড়ান্ত সিদ্ধান্ত কেবল আল্লাহর হাতেই। একজন মানুষ বলল, হে আল্লাহ, আমি ক্লান্ত হয়ে পড়েছি। জবাব এলো, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
একটি কথা বলি, যখনই আপনার মনে হয় আপনি ক্লান্ত হয়ে পড়েছেন, তখন কখনো এই বিষয়টি ভুলে যাবেন না যে আল্লাহর রহমত সব সময় আমাদের সঙ্গে রয়েছে। আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হবেন না, আশা কখনো ছেড়ে দেবেন না। মুজিজা, অলৌকিক ঘটনা সবসময় কঠিন সময়েই ঘটে। কিছু বিষয়, কিছু কথা এবং কিছু রহস্য শুধুমাত্র আল্লাহ ও আপনার মধ্যেই থাকা ভালো। সব সমস্যার সমাধান সিজদার মধ্যেই রয়েছে। এটি আমার রবের প্রতিশ্রুতি যে যখন আপনার মন ব্যথায় পূর্ণ হয়ে যায় এবং চোখ অশ্রুতে ভেসে যায়, তখন আল্লাহর সঙ্গে নিঃশব্দে কথা বলুন। তিনি সব জানেন, কিন্তু তিনি আপনার মুখ থেকে শুনতে চান। প্রত্যেকটি ভাঙা আশা আমাদের আল্লাহর সঙ্গে আরও ঘনিষ্ঠ করে। আমি জানি আমার প্রতিটি দুঃখ আমি কেবল আল্লাহকেই বলি, কারণ আমার কষ্টের প্রতিকার কেবল আমার আল্লাহর কাছেই রয়েছে। আল্লাহ বলেন, দুনিয়ার ভরসা মাকড়সার জালের চেয়েও নাজুক এবং দুর্বল। যাদের আল্লাহ ধরতে চান তারাই হোঁচট খায়। এরপর তিনি আপনার পছন্দের জিনিস ঠিক সময়ে আপনার কাছে এনে দেবেন এবং আপনি অবাক হয়ে যাবেন। আপনি কি জানেন, যখন আল্লাহর সাহায্য আমাদের কাছে আসে, তখন আমাদের চোখের অশ্রু ও ব্যথা এমন আনন্দে রূপান্তরিত হয় যে আমরা অভিভূত হয়ে যাই। এই বিশ্বাস নিয়ে জীবন অতিবাহিত করুন এবং সামনে এগিয়ে যান। আল্লাহ অবশ্যই আপনার জন্য উত্তম কিছুই পরিকল্পনা করেছেন। এই অনুভূতিটাও কত শান্তি দেয়, তাই না? যদি কেউ না জানে, আল্লাহ তো জানেন। জীবনে অনেক দরজা এমনভাবে খুলে যায় যা আমাদের কাছে প্রথমে অপ্রত্যাশিত ও অসহনীয় মনে হয়, কিন্তু সেই দরজাগুলোর মাধ্যমে আমাদের জীবনে এমন সব আনন্দ আসে যা আমাদের সমস্ত দুঃখ ভুলিয়ে দেয়। এমন সব আনন্দ আসে যা আমাদের আগের চেয়েও সুন্দর ও পরিপূর্ণ করে তোলে। তাই শুধু আল্লাহর উপর ভরসা রাখুন। তিনি কখনো এমন কোনো দরজা খুলবেন না যা আপনার জন্য কল্যাণকর নয়। তিনি সর্বশ্রেষ্ঠ এবং দাতা হিসেবে সর্বোত্তম। কিছু পরীক্ষা ও কঠিন পরিস্থিতি এমনও হয় যা সে কারণ আল্লাহ তো প্রশান্তি দান করেন। নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন, নিজের জন্য চিন্তা করুন, নিজের জন্য সিদ্ধান্ত নেওয়া শিখুন। নিজেকে ভালোবাসার জন্য এতটুকুই যথেষ্ট যে আল্লাহ আপনাকে ভালোবাসেন। যখন চেষ্টার পরও এবং দোয়ার পরও কোনো সমাধান না আসে, তখন ব্যাপারটি আল্লাহর উপর ছেড়ে দিন। আল্লাহ তার বান্দার জন্য সর্বোত্তম সিদ্ধান্ত গ্রহণ করেন। সবকিছু ছুটে যেতে পারে, কিন্তু আল্লাহর সঙ্গে সম্পর্ক কখনো ছুটে যেতে দেওয়া উচিত নয়। যদি আপনি আল্লাহর দিকে নিজে থেকে না যান, তাহলে আল্লাহ কোনো কষ্ট পাঠিয়ে আপনাকে নিজের দিকে ফিরিয়ে আনবেন, কারণ আপনার চাইতেও বেশি আল্লাহ আপনাকে ভালোবাসেন। তাই ফিরে আসুন আপনার রবের দিকে, কারণ হৃদয়ের শান্তি আল্লাহর জিকিরে রয়েছে। জীবনে খুব কম মানুষই সত্যিকারের আন্তরিক হয়, বেশিরভাগ মানুষই দেখানো ভালোবাসা দেখায়। যদি আপনার অন্তর প্রশান্ত থাকে তবে বুঝে নিন আল্লাহ খুশি, আর যদি অন্তর অশান্ত থাকে তবে বুঝে নিন আল্লাহ রাজি নন। চিন্তাশীল মন এবং অনুভূতিশীল অন্তর কেবল ভাগ্যবানরাই পায়। আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করার পর এমন একটি সময় আসে যখন একাকিত্ব আর ভীতিকর মনে হয় না। যারা আল্লাহকে সঙ্গী করে তাদের জীবন কখনো অনিশ্চিত হয় না। যে দোয়া আল্লাহর উপর ছেড়ে দেওয়া হয় তার পরিপূর্ণতা কেউ ঠেকাতে পারে না। মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের মন। মনই সেই কষ্টকর মুহূর্তগুলো মনে করিয়ে দেয় যা ব্যথা দেয়। যারা আপনাকে বোকা মনে করে, আসলে আপনি তাদের চালাকি উপেক্ষা করেন। ভুল নির্বাচন মানুষের মুখের সৌন্দর্য কেড়ে নেয়। কিছু বিষয় মানুষের নিয়ন্ত্রণের বাইরে থাকে, কিছু বিষয় আল্লাহর উপর ছেড়ে দিতে হয়। কঠিন পরিস্থিতি সবসময় যোগ্য মানুষদের ভাগ্যে আসে, কারণ তারা তা সফলভাবে সম্পন্ন করার যোগ্যতা রাখে। ভাগ্য পরাজিত হতে পারে, কিন্তু দোয়া কখনো পরাজিত হয় না। শুধু আল্লাহর উপর বিশ্বাস রেখে দোয়া চালিয়ে যান, আল্লাহ আপনাকে কখনো নিরাশ করবেন না। সবরের মধ্যে অভিযোগ থাকে না, থাকে নীরবতা, আর সেই নীরবতার আওয়াজ কেবল আল্লাহই শোনেন। যখন পথ ও রাত আল্লাহর সঙ্গে জুড়ে যায়, তখন হৃদয় ভাঙে না। আল্লাহ আপনার চাওয়া ও ধৈর্যকে এত পছন্দ করেন যে তিনি নির্ধারিত সময়ে আপনার যে ব্যক্তি আপনার কথা না শুনেই আপনাকে ভুল বলে মনে করে, সে আপনার হাজারটি যুক্তি শুনেও আপনাকে সঠিক বলবে না। মানুষকে খুশি করে লাভ নেই। জীবন এমন একটি গল্প যেখানে ইচ্ছে মতো চরিত্র পাওয়া যায় না। ভালোবাসা পাওয়া সবার জন্য সম্ভব নয়, কিন্তু ভালোবাসা ছড়ানো সবার জন্য সম্ভব। মানুষের সবচেয়ে সুন্দর জগৎ হলো নিঃশব্দতার জগৎ, যেখানে সে নিজের ইচ্ছা মতো জীবনযাপন করতে পারে, তা যতই অল্প সময়ের জন্য হোক না কেন। আপনার রবের ওপর বিশ্বাস রাখুন, তিনি আপনাকে ধ্বংসস্তূপ থেকে বের করে সিংহাসনের মালিক বানানোর ক্ষমতা রাখেন। জীবনের অনেক শিক্ষা থেকে আমি একটি শিক্ষা পেয়েছি যে যখন আমরা কোনো ব্যাপার আল্লাহর উপর ছেড়ে দিই, তখন তিনি এমন সব জায়গা থেকে আমাদের রিজিক দান করেন যা কল্পনারও বাইরে। তখন মানুষ বিস্মিত হয়ে ভাবে, হে আল্লাহ, আমার ধৈর্যের এত সুন্দর প্রতিদান। যখন আপনি কোনো সিদ্ধান্তে পৌঁছাতে না পারেন, তখন তা নিয়ে আপনার রবের কাছে যান, তার সামনে আপনার সমস্যার কথা খুলে বলুন। একা বসে তার সঙ্গে এমনভাবে কথা বলুন যেমন আপনি আপনার প্রিয় বন্ধুর সঙ্গে কথা বলেন। কখনো কখনো কেবল আল্লাহ পাকের সঙ্গে কথা বলারই প্রয়োজন হয়। আল্লাহকে আপনার সিদ্ধান্ত গ্রহণের অধিকার দিয়ে দিন। আজই বলে দিন, হে আল্লাহ, তুমিই আমার সব কাজ ঠিক করে দেওয়ার মালিক। সবচেয়ে সুন্দর সম্পর্ক এবং সংযোগ হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক। এই সম্পর্ক কখনো আপনাকে পরাজিত হতে দেয় না। এই সম্পর্ক কখনো আপনাকে দুঃখে নিমজ্জিত হতে দেয় না। এই সম্পর্ক কখনো আপনাকে হতাশ হতে দেয় না। এই সম্পর্ক কখনো আপনার ইমানকে বিচ্যুত হতে দেয় না। যার রব আছে তার সব কিছু আছে।
যখন আমরা নিজেদেরকে আল্লাহর হাতে সমর্পণ করি, তখন আল্লাহ আমাদের জন্য বিশেষ সাহায্যকারী হয়ে যান। তিনি আমাদের রক্ষা করেন, আমাদের অবাধ্যতা থেকে বাঁচিয়ে রাখেন এবং তিনি আমাদের অন্তরকে তার দেওয়া প্রতিটি নিয়ামতের জন্য সন্তুষ্ট রাখেন। যে ব্যাপার আল্লাহর উপর ছেড়ে দেওয়া হয় তা নিয়ে বারবার চিন্তা করা ইমানের দুর্বলতার লক্ষণ। যা ঘটবে তা ভালোই ঘটবে, যা ঘটবে না তাও ভালোই হবে। আল্লাহ এই বিষয় দেখেন না যে কে কিভাবে তার কাছে আসছে, তিনি দেখেন যে আমার বান্দা আমার কাছে আসছে। এসো, তুমি যদি হেঁটে আমার দিকে আসো, আমি দৌড়ে তোমার দিকে আসবো। তুমি আমার কাছেই আসো এবং আমি তোমার রব। তুমি কত বড় গুনাহগার বা কত নেককার তা আল্লাহ দেখেন না। তুমি কোন জাতির, কোন বর্ণের, কোন বয়সের বা কোন অবস্থানের তা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ নয়। তুমি ব্যথা নিয়ে এসেছো, শুকরিয়া নিয়ে এসেছো, কষ্ট নিয়ে এসেছো নাকি অভিযোগ নিয়ে এসেছো, সবকিছুই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। আল্লাহ তার মেহমানদের আপ্যায়ন করতে ভালোবাসেন। তিনি কখনো মুখ ফিরিয়ে নেন না। তিনি কখনো বলেন না, যাও, তুমি আমার অবাধ্য হয়েছ, এখন আমাদের সম্পর্ক শেষ। বরং তিনি বলেন, ভালো, তুমি এসেছো, এসো, চাও, যা চাও, একবার সত্যিকার অন্তর দিয়ে চেয়ে তো দেখো, সত্যিকার অন্তর দিয়ে আমার হয়ে তো দেখো, আমি এই দুনিয়াকে তোমার জন্য করে দেব। আল্লাহ সকলকে দান করেন, তিনি কাউকে ফিরিয়ে দেন না। কিন্তু তিনি বিশেষভাবে সেই ব্যক্তির জন্য ব্যবস্থা করেন যে সারা জীবন আল্লাহর জন্য বিশেষভাবে ব্যবস্থা গ্রহণ করেছেন। সবশেষে আমি আপনাদের সবাইকে বলতে চাই, যদি কেউ আপনাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়, তবে আপনি অভিযোগ করা বন্ধ করুন, নীরবতা অবলম্বন করুন। সব সময় উপস্থিত থাকা, বারবার অভিযোগ করা আপনার গুরুত্ব কমিয়ে দেয়। ভিক্ষার মাধ্যমে টাকা পাওয়া যায়, কিন্তু সম্মান, মর্যাদা ও অবস্থান পাওয়া যায় না। আল্লাহ আমাদের সবাইকে তার হেফাজতে রাখুক। আমিন।